এসেছি ভাইয়ের বিয়ের বড় ভিডিওটা নিয়ে। চলছে ভাইয়ের বরণ, ভাই চললো বউ আনতে। এখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ নিজেরা সাজতে গুজতে ব্যস্ত ছিলাম, ভাইয়ের বিয়ে বলে কথা। যাই হোক, অবশেষে ভাই চলে গেছিল বিয়ের পিঁড়িতে, কিন্তু আমাদের একটু যেতে দেরি হয়ে গেছিল, অনেক দূর তো। আমরা যখন গেছি প্রায় সব রিচুয়ালসই শেষ, মাত্র আর দুটোই রিচুয়ালস বাকি ছিল। একটা হলো খই পোড়ানো আর একটা সিঁদুরদান। অনেক কিছুই তো রিচুয়ালস থাকে বেঙ্গলি বিয়েতে, কিন্তু সব কিছু শ্যুট করতে পারিনি। যাই হোক, অবশেষে সেই ফাইনাল পর্ব মানে সিঁদুরদান। সিঁদুরদানের আগেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম, মানে যাকে বলে বরযাত্রীর পরিবার। ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবে যেন ওরা সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, বিয়ে তো প্রায় শেষের পথে, এইবার চললো ফটোশ্যুট। দেখো আমাদের নিতবর মশাই মামার সাথে গিয়ে খুব টেনশনে ছিল। এই যে চলছে আমাদেরও ফটোশ্যুট। এরপর আর ভিডিও করা হয়নি, আবার একেবারে পরের দিন সকালে বউ আসা থেকে। এই যে আমাদের নতুন বউ এসে গেছে। ওদের বাড়ি তো অনেকটা দূর, আস্তে আস্তে গাড়িতে খুব শরীরটা খারাপ হয়ে গেছিল। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে ও ভীষণ কষ্ট পাচ্ছিল। শুধু ও নয়, আমার ভাইও ভীষণ কষ্ট পাচ্ছিল। ওদের মুখ চোখ দেখেই দেখো বোঝা যাচ্ছে। যাই হোক, কোনো রকমে নিয়মটা করে ওদেরকে নিয়ে চলে গেছিলাম বাড়ির ভিতরে। নতুন বউ বাড়িতে প্রবেশ করছে, সেখানেও তো কিছু রিচুয়ালস থাকে, তাই না? অসুস্থ থাকা সত্ত্বেও বউ বলেছে না, সব রিচুয়ালসই আমি পালন করব, কারণ বিয়ে তো একবারই হয়, তাই নয়? চলছে ভাইয়ের গৃহপ্রবেশ। এখানেও অনেক রকম রিচুয়ালসই ছিল, আমি সব ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা দাদারা ব্যস্ত হয়ে যাচ্ছিল। ক্যামেরা দাদাদের ভয়তেই সব ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি ওটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এবার হচ্ছে আশীর্বাদ পর্ব। দেখো আমাদের বউ আর বর দুজনেই কিন্তু সুস্থ হয়ে গেছে, মুখে হাসিও ফুটেছে এবার। এই যে দেখো আমার মামা আশীর্বাদ করছে ছেলে আর বৌমা, আর এই যে আমার মাইমা যে ছেলে বউকে আশীর্বাদ করছে। এইবার একে একে মাসি, পিসিমশাই, আর এই যে আমার বাবা ছেলের পিসিমশাই, আর এই দেখো এটা হলো আমার সোনামা, মানে ছেলের পিসিমা। এসব ভিডিও করতে করতে আমি আমার নিজের আশীর্বাদের ভিডিওটাই তুলতে ভুলে গেছি। যাই হোক, এসবের পরে ছিল ভাত কাপড়ের পর্ব। নতুন বউ, ভাইকে দায়িত্ব নিতে হবে, এক থালা ভাত নিয়ে নাকি সারা জীবনের দায়িত্ব নাকি নিতে হয়, এটা কিন্তু শুধু নিয়ম। একটু শুনে নাও তোমরা।
আরেকবার বল, তিনবার।
সবাইকে ভালো রাখার, ভালোভাবে নিয়ে চলার দায়িত্ব আমি নিলাম।
তোমরা তো বন্ধুরা দেখলে দুজনেই কিন্তু দুজনের দায়িত্ব নিল। এভাবেই যেন ওরা খুব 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 ভালো থাকে। চলো টাটা।